আজকে বানামু ফিশ, এটারে আজকে সালান বানামু। এটারে আমি মশলা দি, হলদি, মরিচ, লবণ দিছি। এটা হইলো ফিশ ফ্রাই, ফ্রাই করতেছি ফিশগুলো আমি এখন। ফ্রাই করার পরে এগুলো রান্না করবো। আজকে হচ্ছে ফিশ সালানা, ফিশ সালান। আচ্ছা। ফিশগুলো আমি ফ্রাই করে লইছি, সুন্দর করে ভাজি করে লইছি ফিশগুলা। এখন আমি বাসালগুলারে সুন্দর করে পেঁয়াজগুলারে ভাজি করতে হইব, লাল করতে হইব, দেখছো? পেঁয়াজগুলারে ভালো মতো লাল করি। আমি এখন মশলা অ্যাড করবো এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। লাড়বে, মশলাগুলো লাড়বে, সুন্দর করে কষাবে। মশলাগুলার এইভাবে লাল করি, সুন্দর করে কষাই। এখন আমি এখানে হালকা পানি অ্যাড করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হলো ফিশ সালানা। এখন আমি এখানে ধনিয়া পাতা দিমু। দেখছো? ফিশ সালান।